কি করলে তুমি এটা? কি করছো তুমি এখানে বসে? করছো এটা? এটা?
হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা ধামাকাদার হবে, জাস্ট ধামাকাদার। তোমাদের অনেক দিনকার রিকোয়েস্ট, prank করো prank করো আর prank করো, দিদি ভাই দাদা ভাইয়ের সাথে prank করো। তো আমি বুঝতে পারছিলাম না যে কী prank করব, কারণ তোমাদের দাদা ভাইয়ের কোনো রিয়াকশন বেরোয় না, ও কোনোদিন রিয়াকশন সেরকম একটা দেয় না যে ও না ধরে ফেলে। তো ও ঘুমিয়ে গেছে, আর আমি মাঝে মধ্যেই মানে রোজই আমি রাত, এখন কটা বাজে বলছি, বারোটা বাজছে, তো ওই বারোটা সাড়ে বারোটার সময় আমি রোজই উঠি, ঠিক আছে। তো ও ঘুমাচ্ছে, ওর একটা নখ, ওর হাতের নখ ও খুব ভালোবাসে, এই দুটো আঙুলের নখ বড় বড় করেছে। তো আমি অনেক দিন ধরে ভাবছি ওই নখটাই আমি কাটবো, তো আজকে আমি সেই নখটাই কাটবো আর ওর রিয়াকশান দেখবো। কিন্তু আমার মনে হয় রিয়াকশান ওর বেরোবে, কারণ ও নখটা খুব ভালোবাসে। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি যাই, ও ঘুমাচ্ছে, হুম হুম, একটু পরে ওর সাথে কি হবে, তো তোমরা সঙ্গে থাকো, ধামাকা দাঁড়াতে চলেছে, জাস্ট ধামাকা, সঙ্গে থাকো।
बेटा तुमसे ना हो पाएगा।
কি করছো তুমি এখানে বসে?
কিছু না, আসলে ওই যে আমি বাথরুম গেছিলাম না, ওর জন্য। ঘুমা
বাথরুম গেছো তো এখানে বসে কি করছো তুমি?
ঘুমা বাবা,
তুমি এখানে কি করছো শুনি আমি?
ঘুমা বাবা,
তুমি কি করছো বলো তো তুমি এখানে?
ও ঘুম পাচ্ছে, ঘুমাবো।
তো আসো এদিকে, ঘুমাও। আসো, লাইট বন্ধ করে ঘুমাও। আসো,
ও আমি লাইট জ্বেলেছি না। হ্যাঁ আমি হচ্ছে একটুখানি ইয়ে মাখলাম, বোরোলিন মাখলাম বাবু, পায়ে মলমও লাগালাম।
লাইট বন্ধ করে ঘুমাও।
হ্যাঁ
रुको जरा, सबर करो।
কি করছো তুমি এখনো এখানে বসে?
কিছু করছি না তুমি।
তুমি এদিকে আসো তো, তুমি আসো এদিকে, লাইট বন্ধ করে। এখন এখানে বসে আছে।
হ্যাঁ আমার মাথা চুলকাচ্ছে,
কি হলো তোমার?
ঘুম পাচ্ছে বাবু।
ঘুম পাচ্ছে তো ঘুমাও না, তুমি এখানে বসে কি করছো?
আমাকে একটু মনে হয় বাথরুম যেতে হবে।
তো যাও আর তুমি যাও, ভাগো।
দাঁড়াও যাবো তো,
এখানে বসে আছো কেন?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ভাবছি
কি ভাবতে আছো তুমি?
যাবো কিনা।
লাইটটা বন্ধ করো তো।
দাঁড়াও আমি তো এখানে বসে আছি, আমাকে ভয় লাগবে তো, জানো তো আমি ভয় পাই।
তো তুমি এখানে বসে আছো কেন? এদিকে আসো, ঘুমাও।
আমি বলছি না বাথরুম যাবো, তুমি ঘুমাও না, এরকম কেন করছো?
তুমি কি খুচুর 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 করছো?
কিছুই না, তো বসে আছি তো খুচরো খুচরি করবো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঘুম পাচ্ছে, বিরক্ত করছো তুমি।
কি হলো?
मरना तेरे को डर नहीं लगता?
তোমার হাতে কিছু একটা ছিল বাবু, আমি ওটা সরিয়ে দিলাম। তুমি তো এরকম না ধরেছে, তোমাকে ধরলে কেমন কারেন্টের মতো করছো কেন তুমি?
তো আমি ঘুমাচ্ছিলাম, ঘুমাতে দিচ্ছ না তো।
ঘুমিয়ে গেছো আবার এরকম একটুখানি আসতে এমনি করছে তো, তারপরে কেঁপে কেঁপে উঠছো।
তো কেন করবে না কেন?
বসে আছে, কোনো কাজ নেই তো কি করবো, ওই জন্য
তো ঘুমাও না এসে কোনো কাজ নিয়ে তো বসে থাকতে কে বলেছে এখানে?
ঘুমাচ্ছি। চলো ঘুমাবো, গুড নাইট.
আসো এদিকে, লাইট বন্ধ করে যাও, লাইট বন্ধ করে আসো।
Good night, light বন্ধ করছি, Good night. ঘুমাও না বাবু,
তুমি এসে ঘুমাও এদিকে, তুমি ঘুমাও তো, যাও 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 যাও।
আমি ওয়াশরুম যাব।
लेकिन एक सेकंड।
কি করলে তুমি এটা?
কোথায় কি করলাম, কি করলাম?
তখন থেকে তুমি এখানে এসে বসে আছো ওই জন্য। ভাগো এখান থেকে।
এখানে আমার হাতে কিছুই নেই।
এটা কে করলো? তুমি জানো লোকটা আমার কতটা প্রিয়?
আমি তোকে কিছু করি না, আমার হাতে কিছু আছে?
তোমাকে এটা কাটতে কে বললো?
আমার আমার হাতে কিছু আছে যে আমি তোমার নখ কাটবো?
তো কে কাটলো এটা? এখন তুমি বসে বসে এখানে
কোথায় কেটেছি? কি ঘুমের গোলাপে বকছো নাকি? তোমার তো নখ এইটুকুই ছিল।
মোটেও এইটুকু ছিল না। তুমি জানো আমার কতটা প্রিয় এটা, তুমি এরকম বসে কাটলো।
আশ্চর্য ব্যাপার, আরে আমি এটা কোথায় কেটেছি? দেখো তোমার তো আশ্চর্য ব্যাপার, তোমার নখ তো ওইটুকুই ছিল। তুমি একই বলছো? দেখো তো আমার হাতে কিছু আছে এখানে, কোথায় কি আছে?
সরো তুমি, তুমি সরো। এটা কি?
खत्म, bye bye, tata, good bye, गया।
এটা কি? এখানে কি করছো এটা? হ্যাঁ,
আরে একটুখানি কেটেছি, তাতে কি হয়েছে?
না তুমি কেন কাটলে?
ঘর এত চিল্লাচ্ছ কেন রাতের বেলা তুমি?
তো তুমি জানো তো লোকটা আমার ফেভারিট, তুমি কেন কাটলে?
তাহলে কেন চিল্লাবে?
তুমি কেন কাটলে আমাকে বলো আগে।
হ্যাঁ, তো কেন কাটবে?
তারপরে একটুখানি কেটেছে তো কি হবে?
কেন কাটবে?
বেশ করেছি, পুরোটা কেটে দেবো। এত বড় বড় নখ রাখা কি ছেলেদের?
তুমি দাও, তোমার সব নখ কাটবো আমি এক্ষুনি।
আমার এমনিও নখ নেই, নখ কাটবে তো কি হয়েছে?
দাও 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 দাও।
এই ও তোমার তো চিল্লাও কম রাত্রিবেলা, এখন তো
আমি জানি না তুমি আমাকে নখ কাটতে কে দাও, তোমার নখ কাটবো আমি, তারপর বোঝো।
রাজেশ।
না, তোমার নখ দাও, তোমার হাতের নখ দাও।
উফ লাগলো কিন্তু তোমার নখে।
আমার লাগলো কি লাগলো না, তুমি আমার নখ কেন কেটেছো?
বেশ সরি, আমি আর কাটবো না।
কেন কেটেছো?
আস্তে কথা বলো। আরে সরি, আমি আর কাটবো না কোনোদিন, ঠিক আছে?
আমি তোমার নখ কেটে না না, এটাই তোমার শাস্তি,
লাগছে কিন্তু হাতে,
তোমার শাস্তি লাগছে তো, আমি কিছু করার নেই।
লাগছে রাজেশ, লাগছে।
ছাড়ো না, তুমি আমার এটা কেন কেন নখটা কেন কেটেছো?
করুন, আমি একটা জাস্ট এমনি, আমি জাস্ট একটা ভিডিও করছিলাম, ভিডিও করছিলাম।
কেন কেন কাটতে? আমার নখ, আমার নখ কেটে কেন ভিডিও হবে?
দেখো আমি এমনি তোমাকে রিয়াকশন, সবাই বলছিল তোমার উপর prank করতে, তো আমি বুঝতে পারিনি কি করবো।
আমার নখ কেটে কেন ভিডিও হবে? আমার নখ কাটার prank কেন হবে?
কারণ তুমি ওইটা ওইটা কাটলে তুমি একমাত্র রিয়াকশন দেবে, তাছাড়া তুমি কোনো কিছু রিয়াকশন দাও না।
আমার নখটা কেন কাটা হবে আমাকে সেটা বলো আজকে।
লাগলো কিন্তু,
বেশ হয়েছে, লাগলো। আমার নখটা যে কাটলে আমার যেটা লাগলো না, আমার নখটা যে কাটলে সেটা লাগলো না,
চুপ চুপ, লাগলো কিসের? নখ কাটলে কিসের লাগে? আমি তো কাটছি।
আমার মনে লাগলে লাগলো
তোমার মনে, তুমি আমার উপর চিল্লাচ্ছ, সেটা তোমার মনে লাগছে না, আর তোমার নখটা কেটে তাতে তোমার মনে লেগে গেল।
না। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার নখ কাটবো।
এই নাটক কম করো, ভিডিও করছিলাম দেখো, ওই যে
আমার যাতে কিচ্ছু যায় আসে না, আমি তোমার নখ কাটবো। দাও
ঢং কম করো তো। চলো এবার ঘুমাও, গুড নাইট।
না, ফেভারিট নখটা কেটেছে আর আমাকে নাক।
রাজেশ আমি কিন্তু না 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 বাবু, আমার নখ কাটে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
সরি, দেখি তোমার নখটা দেখি একবার।
তুমি আমার নখ কোন সাহসে কাটলে?
এত বড় নখ কোন বেটা ছেলে রাখে?
তুমি এটা কোন সাহসে কাটলে?
প্রত্যেকদিন তুমি খাবার খাও, এই যে নখে খাবার খাও তো নখ দিয়ে ইয়ে হয় না।
আমার আমার নখ পরিষ্কার করি।
দাও নখটা পুরোটা কেটে দিই, দাও
হুম, আমি তোমার নখ কাটবো।
দাও ওই নখ।
না, আমি তোমার নখ কাটবো।
আস্তে কথা বলে তো চিল্লাচ্ছ কেন?
বেশ করেছি। তুমি রাত দুপুরে আমার নখটা কেন কেটেছো?
বাড়ির মালিক চলে আসবে, যেন চিল্লাচ্ছ কেন রাত্রেবেলা?
তুমি রাত দুপুরে আমার আমার নখ কেন কেটেছো আগে বলো।
আস্তে কথা বলো, পাশের লোকেরা ভাববে কি মনে হয় ঝগড়া হচ্ছে এই বাড়িতে।
বেশ হচ্ছে, ঝগড়াই হচ্ছে এটা। তুমি আমার নখ কেন কেটেছো বলো?
এই তুমি চুপ, আস্তে কথা বলো তো।
আমার প্রিয় নখটা কেন কেটেছো আগে বলো।
বললাম তো ভিডিও যেন, সবাই তো বলছিল খালি ভিডিও করতে করতে।
দূর, তোমার ভিডিও নিকুচি করেছে।
হ্যাঁ ঠিক আছে, আমি তার ভিডিও সব আমি ডিলিট করে দেবো, অ্যাকাউন্টে ডিলিট করে দেবো, অতিরিক্ত করছে।
করে দাও গিয়ে তোমার চ্যানেল ফ্যানেল সব ডিলিট করে দাও। দাও।
তো বন্ধুরা তারপরে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, মানে ও কান্নাকাটিও শুরু করে দিয়েছে শুধু এই prank টা করেছি বলে, কারণ ওর নখটা ভীষণ ভীষণ ভালোবাসে। কই দেখাও নখটা, দেখাও নখটা, কই দেখাও নখটা ফেলে দিলে?
না, নখটা নেই। জানি না, তুমি
আমি কোথায় দিইনি? আর ওইটা অ্যাকচুয়ালি না, আমি ফোনটা ওই পিছনে রেখেছিলাম, ফোনটা কখন জানি না বন্ধ হয়ে গেছে গরম হয়ে, তো আর ক্যামেরা শ্যুট হয়নি, অনেক কিছুই হচ্ছিল না, কান্না করে দিয়েছিল আর কি সত্যি। তো ওইগুলো আর ক্যাপচার করতে পারিনি, কারণ হচ্ছে ওই যে ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো।
হুম হুম
এই যে এই যে এই যে এই যে নখটা, ও কিন্তু ভীষণ ভালোবাসে ওর নখ। সরি বাবু, আমি prank করছিলাম তো বাবু, বাবু সরি বাবু।
তোমার prank এর নিকুচি করেছে
সবাই বলছিল যে prank করতে,
সবার, তোমার সবার নিকুচি করেছে।
সবাই কিন্তু রেগে যাবে এরকম কথা বললে।
রাগুক গিয়ে আমাকে তো তাতে কিচ্ছু আসবে না।
চলো সবাইকে বলে দাও টাটা বলে দাও, আর বলে দাও খুব খারাপ prank. মানে prank টা কি ভালো লেগেছে খারাপ লেগেছে?
বেরো এখান থেকে তুমি, বেরো তুমি এখান থেকে, আমার সঙ্গে কথা বলবে না।
আমি দেখছো রেগে গেছে। যাই হোক গাইস, চলো আজকের prank টা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে দিও।
এই প্রথম কত বড় হয়েছিল, তুমি এটাকে কেটে দিয়েছো।
সরি না বাবু,
তোমার সরি সরি বললে জুড়ে জোড়া লেগে যাবে।
সরি বাবু,
তোমার সরি বললে কি জোড়া লেগে যাবে?
সরি, বুঝতে পারিনি যে তুমি এতটা রিয়াকশন করবে গো।
হুম, এই প্রথম।
আমি ভেবেছি নর্মালি রিয়াকশন থাকবে, কারণ তোমার তো এমনি রিয়াকশন বেরোয় না। ঠিক আছে চলো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। prank টা যদি তোমাদের ভালো লাগে বললামই লাইক কমেন্ট করে দিও, আর তোমরা কমেন্ট করে বলো কি কি prank করা যায় আর। তো চলো টাটা।